দেখতে পাচ্ছেন আমার দোকানে কিন্তু এখানে বুস্টিং বোর্ড বানানো চলছে। হ্যাঁ বন্ধুরা, অনেকে রিকোয়ারমেন্ট ছিল দাদা চার কাটিং, কেউ বলেছিল দশ কাটিং, কেউ বলেছিল বারো কাটিং। তো দেখতে পাচ্ছেন টিএমএস সাউন্ডের দোকানে কিন্তু বানানো হচ্ছে। এক ভাই আমার মিস্ত্রি কাজ করে, ও কিন্তু সুন্দরভাবে বানিয়ে দিচ্ছে বোর্ড। দেখুন এটা ক কাটিং হয়েছে ভাই? হ্যাঁ, বারো বারো চব্বিশ।
চব্বিশ, মানে বারো বারো চব্বিশ।
হ্যাঁ বন্ধুরা দেখুন, এদিকটা বারো ওদিকটা বারো। আচ্ছা, অনেকে কানেকশন দেখতে চেয়েছিলেন, আপনারা দেখে নিন, আমরা সব কিছু দেখাবো বলো।
হুম।
দেখুন সুন্দরভাবে কানেকশান করে আমরা কিন্তু বোর্ডটা বানিয়েছি। একটু উল্টে দেখে দাও ফ্রন্ট বুকটা। দেখুন বন্ধুরা, হুম, এই দেখুন এটা হচ্ছে চব্বিশ কাটিংয়ের, অর্থাৎ আর এল। এদিকটা একটা কানেকশান থাকছে, এদিকটা একটা আলাদা কানেকশান থাকছে। এবার এটাকে যদি আপনারা মনো চান, এটা স্টুডিও মোড, এখানে একটা ডিভিডি সুইচ করে দেবো, এটা মনো মোডেও হবে। তো এই বুস্টিং বোর্ড আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখুন এটা কত কাটিং আছে?
হচ্ছে বারো বারো।
দুই চার ছয় আট দশ বারো কাটিং, ঠিক আছে। তো চার কাটিং, ছয় কাটিং, বারো কাটিং যেমন চাইবেন পাবেন। ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে রেট জানিয়ে দেবো এবং অর্ডার দিলে বানিয়ে যে কোনো জায়গায় ডেলিভারি দেবো।